Daily নাকি everyday, কখন কোনটা ব্যবহার করতে হয়? এই দুটি শব্দের অর্থ কাছাকাছি এক, তাই এই দুটি শব্দের ব্যবহার করার ক্ষেত্রে আমাদের মধ্যে প্রায় কনফিউশন দেখা দেয়। চলো আজকে এই দুটি শব্দের সঠিক ব্যবহার জেনে নিই। প্রথমে এসো daily. Daily শব্দটির অর্থ হচ্ছে দৈনন্দিন বা প্রতিদিন, অর্থাৎ কোনো কাজ প্রতিদিন ঘটে থাকে বা প্রতিদিন করা হয়, এই ধরনের অর্থ বোঝাতে daily ব্যবহার করতে হয়। এটি অ্যাডভার্ব এবং অ্যাডজেক্টিভ দুভাবেই ব্যবহৃত হতে পারে। যেমন I go to school daily, আমি প্রতিদিন বিদ্যালয়ে যাই। এখানে daily শব্দটি গো ভার্ব সম্পর্কে বর্ণনা দেওয়ার জন্য ব্যবহৃত হয়েছে, তাই এটি অ্যাডভার্ব। আমরা আবার বলতে পারি I exercise daily, আমি প্রতিদিন ব্যায়াম করি। এখানেও daily শব্দটি অ্যাডভার্ব। আবার যদি বলি this is my daily routine, এটি আমার দৈনিক রুটিন। লক্ষ্য করো এখানে রুটিন শব্দটি হচ্ছে নাউন, আর এই নাউনকে বিশেষিত করার জন্য তার আগে daily ব্যবহৃত হয়েছে, অর্থাৎ এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে আমরা কি জানতে পারলাম যে প্রতিদিন ঘটে থাকে বা প্রতিদিন করা হয়, এই ধরনের অর্থ বোঝাতে daily ব্যবহার করতে হয়। এবারে এসো everyday. Everyday মানে সাধারণ বা রোজকার ঘটনা, প্রতিদিনের ব্যাপার। এটি সর্বদা অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহৃত হয়। যেমন traffic jam is a everyday problem, traffic jam একটি সাধারণ সমস্যা। আবার বলা যায় cooking is her everyday activity, রান্না করা তার প্রতিদিনের কাজ বা দৈনিক কাজ। তাহলে সাধারণ, স্বাভাবিক, রোজকার ব্যাপার বা প্রতিদিনের ঘটনা, এই ধরনের অর্থ বোঝাতে everyday ব্যবহার করতে হয়। তবে এভরি এবং ডে কে যদি পৃথকভাবে লেখা হয় তখন এটি একটি অ্যাডভার্বিয়াল ফ্রেজ গঠন করে, অর্থাৎ daily শব্দটির মতোই প্রতিদিন ঘটে থাকে বা প্রতিদিন করা হয়, এই ধরনের অর্থ বোঝাতে every day ব্যবহার করতে হয়। যেমন I go to school daily, right? কিন্তু আমরা আবার বলতে পারি I go to school every day. লক্ষ্য করো এভরি এবং ডে কে পৃথকভাবে লেখা হয়েছে, রাইট? তাহলে আমরা কি কি জানতে পারলাম? যা প্রতিদিন ঘটে থাকে বা প্রতিদিন করা হয়, এই ধরনের অর্থ বোঝাতে daily অথবা every day এই অ্যাডভার্বিয়াল ফ্রেজটি ব্যবহার করতে হবে। আর সাধারণ, স্বাভাবিক, রোজকার ঘটনা বা প্রতিদিনের ব্যাপার, এই ধরনের অর্থ বোঝাতে every day ব্যবহার করতে হবে। I hope এই শব্দগুলির ব্যবহার নিয়ে তোমাদের মধ্যে আর কোনো বিভ্রান্তি থাকবে না। ক্লাসটি ভালো লাগলে লাইক করে দিও, ভিডিওটিকে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো, তারাও বিষয়টি জানতে পারুক। আর এই ধরনের ইনফরমেটিভ ক্লাস নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নাও, আর ফেসবুকে দেখলে ফেসবুক পেজটিও ফলো করে নিও। Thanks for watching.